এখানে একটা হরিয়ানা মা বাচ্চা, এটা ক্রস জাতের না ভাই?
জি, ক্রস জাতের, মানে ক্রস হলো পার্সেন্ট ভালো আছে।
আর ছাগলটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা ছাগল, মা বাচ্চা সহকারে ভালো লাগলো। ভাই এটা কি এবারই বাচ্চা দিছে না প্রথমে?
জি, বাচ্চা এক সপ্তাহ।
এটা মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
বাচ্চাটা দেখেন কত সুন্দর বাচ্চা। যাই হোক আলহামদুলিল্লাহ, মাটা কিন্তু একবার তেল তেল আছে। হ্যাঁ ভাই, এখানে মাহবুব ভাই এটা কি খাসি?
জি ভাই। না ভাই, এটা পাঠির বাচ্চা,
চেহারা সুরত খাসির মতো।
দুই দাঁত হয়েছে কেবল। এটা গাভিন করানো আছে।
গাভিন করানো আছে।
জি, 2 মাস চলতেছে গাভিনের ভিডিও।
মাহবুব ভাই এখানে একটা মা বাচ্চা সহ না?
জি ভাই। জি, এটা গতকালকে হয়েছে।
এটা কয়দিন হলো বাচ্চা হয়েছে? গতকাল।
জি।
মাটা কিন্তু অনেক লম্বা চূড়া আছে, ঠিক আছে। মাহবুব ভাই এটা মা বাচ্চা সহকারে না?
জি ভাই। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কি জাত ধরে ভাই?
এটা ক্রসের ছাগল, কিন্তু আমি তোতাপুরি পাঠা দিয়া দেখাইছি।
ও প্রজনন তোতাতে করাছেন, কষেন না ভাই?
জি,
দেখেন মেয়ে বাচ্চা। ভাই এটা কি খাসি?
এটা খাসির বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এটার নাম দিছেন কি খাটাস?
খুব দুষ্টু এটা।
খুব দুষ্ট না?
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম এক প্রান্তিক খামারির খামারে। উনি হলো মাহবুব ভাই, উন্নত মানে ক্রস জাত নিয়ে কাজ করেন। তবে আজ কাজ বলতে কি উনি কিছু লালন পালন করে। তবে আজকে খামারে যা আছে মা বাচ্চা ছাগল সবই উনি সেল করে দিবেন। তো আজকে কালেকশনগুলো আমি দেখাবো, আর প্রান্তিক খামারের ছাগলগুলো কেমন তিনি লালন পালন করতেন এ সম্পর্কে একটু কথা বলবো, আর দাম কেমন চাচ্ছে একটু আইডিয়া নেব। আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি কি অবস্থা ছাগলের?
ছাগলের অবস্থা অনেক ভালো, কিন্তু আসলে আমার দেখাশোনা করা লোকের সমস্যার কারণে সমস্ত ছাগলগুলো সেল করে দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো সেল করে দিবেন। তাহলে মোটামুটি কয়টা ছাগল আছে?
5টা ছাগল আছে।
পাঁচটাই মা বাচ্চা?
4টা হচ্ছে যে মা ছাগল, 4টার মধ্যে 3টারই বাচ্চা হয়েছে।
হ্যাঁ, তিনটারই বাচ্চা হয়েছে।
জি, আর একটা গাব গ্যারেন্টি আছে, 2 মাস পার হয়ে গেছে, আর একটা খাসির বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাসি আর মোটামুটি একটা গা বা তিনটা মা বাচ্চা আছে।
জি,
দর্শক আপনারা অনেকে প্রান্তিক খামারের কাছ থেকে ছাগল চান, মা বাচ্চা ছাগলগুলো নিতে পারেন। দাম কেমন হয়তো বা সীমিত দামে উনি দিয়ে দিবে। আর দেখাশোনার অসুবিধা, ওনার লোকও তেমন নাই, উনি ছাদে সুন্দর পালতেন, তবে হয়তো বা কখন আবার পালবেন। তো এখন বর্তমানে ছাগলগুলো সেল করে দিবেন। আচ্ছা ভাইজান, যদি ছাগল নিতে চায় তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু দিয়ে রাখেন, কেউ যদি আসতে চায়।
আমার নাম মাহবুব আলম, আমার বাসা হচ্ছে যে নাটোর আলাইপুর উপশহর।
হুম, আচ্ছা আচ্ছা, উপশহর।
উপশহর।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01716389527।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
সব কিছু আছে।
দর্শক, আপনাদের যদি কোনোটা পছন্দ হয় এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর ওনার ঠিকানাটা হলো নাটোর সদর, নাটোর শহর একবারে রেল স্টেশনে যে কথাটা আপনারা শুনেন এইখানেই ওনার বাসা। পাশাপাশি আপনারা কথা বলে আসতে পারেন, সরাসরি বাসা আসতে চাইলেও আসতে পারেন। আর যদি আসতে না পারেন ভাই কিন্তু বাসের মাধ্যমে পাঠাবে, এতে কোনো অসুবিধা নেই। আজকে যে ছাগলগুলো আছে আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাই। চলুন ভিডিওটা শুরু করি। মাহবুব ভাই, এখানে একটা হরিয়ানা মা বাচ্চা, এটা ক্রস জাতের না ভাই?
জি, ক্রস জাতের, মানে ক্রস হলো পার্সেন্ট ভালো আছে।
পার্সেন্ট ভালো। দর্শক দেখেন, ছাগলটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা ছাগল, মা বাচ্চা সহকারে ভালো লাগলো। ভাই এটা কি এবারই বাচ্চা দিছে না প্রথমে?
জি, বাচ্চা 1 সপ্তাহ বয়স, এটা দ্বিতীয়বার বাচ্চা হওয়া।
আচ্ছা, এই বাচ্চাটা কি মেয়ে?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বাচ্চা 100%।
বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, মাটা আমি ভালো করে একটু দেখাই দিই, দেখেন। আর দুধের পালান দেখেন, সব মিলায়। হাইট কেমন আসতে পারে ভাই, আইডিয়া আছে কি?
হাইট এটা 34 হবে।
34 না?
জি,
আচ্ছা, তাহলে মাহবুব ভাই, মা বাচ্চা সহকারে কেমন দাম নিতে চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি 35,000 টাকা।
মা বাচ্চা সহকারে?
জি, মা বাচ্চা সহকারে।
মা বাচ্চা সহকারে উনি 35,000। এটা মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
বাচ্চাটা দেখেন কত সুন্দর বাচ্চা, যাই হোক আলহামদুলিল্লাহ। মাটা কিন্তু একবার তেল তেল আছে। হ্যাঁ ভাই, এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন কিছুটা?
হ্যাঁ, কিছুটা আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, বাচ্চারা খুব চঞ্চল, দৌড়াদৌড়ি করতেছে। হ্যাঁ দেখেন, যাই হোক আমি একটু মাটা দেখা দিই, যদি ভালো লাগে কথা বলেন। মাহবুব ভাই, এটা কি খাসি?
জি ভাই। না ভাই, এটা পাঠির বাচ্চা।
চেহারা সুরত খাসির মতো।
জি,
আচ্ছা, এটা হাইট কেমন?
এটা হাইট 33+ হবে সম্ভবত, আমরা তো ওইভাবে মাপি মনে হয় আর কি।
33 প্লাস। আচ্ছা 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 আচ্ছা, দাঁতে কেমন? দাঁত থেকে ছাগলটা
এটা 2 দাঁত হয়েছে কেবল, এটা গাভিন করানো আছে।
গাভিন করানো আছে?
জি, 2 মাস চলতেছে, গাভিনের ভিডিও করা আছে আমার কাছে।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন মাহবুব ভাই?
এই ছাগলটা দাম চাচ্ছি 32,000 টাকা।
32,000।
জি
এখানে আলোচনার সুযোগ দিবেন?
হ্যাঁ, এখানে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে আপনার কথা বলে নিয়েন। মাহবুব ভাই, এখানে একটা মা বাচ্চা সহ না?
জি ভাই। জি, এটা গতকালকে হয়েছে।
এটা কয়দিন হলো বাচ্চা হয়েছে? গতকাল।
জি,
এ দেখেন দর্শক, বাচ্চাটা গতকাল হয়েছে, এখনো ঠিক মতো টান টুনি হইতে পারেনি, বুঝতে পারছেন? এই দেখেন, কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা,
আচ্ছা, মাটা ক্রসের না?
মাটা ক্রসের,
আচ্ছা, মাটা কি কি জাতের এটা?
তোতাপুরি ক্রস।
তোতাপুরি ক্রস না?
জি, এবার প্রথম বাচ্চা।
আচ্ছা, এবারই প্রথম বাচ্চা দিছে আপনার এখানে না? আচ্ছা, মা বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা মা বাচ্চা দাম চাচ্ছি 32,000 টাকা।
32,000 মা বাচ্চা সহকারে না?
জি জি
আচ্ছা, এখানে কি দামাদামি সুযোগ দিবেন?
জি, দামাদামের সুযোগ আছে।
আচ্ছা, মাটা আমি একটু ভালো করে দেখাই দিই। হ্যাঁ, একটু ওদিক টান দেন। দেখেন মাটা কিন্তু অনেক লম্বা চূড়া আছে, ঠিক আছে, সুন্দর আছে। আর মা বাচ্চা সহকারে 32,000 দামাদামি সুযোগ দিলেন, ভালো লাগলে নিন। মাহবুব ভাই, এটা মা বাচ্চা সহকারে না?
জি ভাই। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কি জাত ধরে ভাই?
এটা ক্রসের ছাগল কিন্তু আমি তোতাপুরি পাঠা দিয়া দেখাইছি।
ও প্রজনন তোতাতে করাছেন, কষেন না ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি মেয়ে?
বাচ্চা মেয়ে বাচ্চা।
দেখেন বাচ্চাটা দেখছেন দর্শক, দেখেন মেয়ে বাচ্চা। বয়স কেমন গেছে?
বাচ্চা 1 মাস বয়স চলতেছে।
1 মাস না?
জি।
আচ্ছা বাচ্চাটা আমরা দেখাবো। দেখেন বাচ্চাটা খুব চঞ্চল। ভাই তাহলে মাটার মোটামুটি দেখি একটু আগায় দেন তো। হ্যাঁ হালকা হালকা। মাটার কেমন হাইট আছে?
মার হাইট কত হবে? হয়তো বা 33 হতে পারে আনুমানিক।
33 না?
জি।
আচ্ছা মা বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন?
এটা মা বাচ্চা সহকারে 25,000 টাকা দাম চাচ্ছে।
মা বাচ্চা সহকারে 25,000 চাচ্ছেন।
জি।
আচ্ছা এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন?
কিছুটা আলোচনার সুযোগ আছে।
এই দেখেন দর্শক বাচ্চাটা ওখানে আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। তাহলে মা বাচ্চা 25,000 চাচ্ছেন না?
জি।
এটা আপনার খাসির বাচ্চা?
না, এটাও পাঠির বাচ্চা।
আচ্ছা দেখেন, ঠিক আছে দর্শক, বাচ্চাটা আমি একটু দেখাই দিই, মানে অনেক চঞ্চল, ঠিক আছে, ছাদে লাফালাফি করতেছে খুব। আচ্ছা এ দেখেন মাটা দুই পাশটা দেখা দিলাম, ঠিক আছে। যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। 25,000 ভাই চাচ্ছে, ঠিক আছে। আচ্ছা মা বাচ্চা দেখা দিলাম। আচ্ছা মাহবুব ভাই, এটার মনে হয় একটু পিঠের এখানে একটু হালকা বাঁকা আছে না?
হ্যাঁ, এটা জন্মসূত্র থেকে এরকম
এ দেখেন দর্শক একটু দেখা দিলাম, যেটা জন্ম থেকেই এই হালকা এদের হাড্ডিটা দেখতেছেন না, একটু হালকা বাঁকা আছে।
একটু বাঁকার মতো।
যাই হোক এটা আমরা আপনাদেরকে সঠিক তথ্য দিব, ঠিক আছে। দাম মা বাচ্চা সহকারে 25,000 না ভাই?
জি।
ভাই এটা কি খাসি?
এটা খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার নাম দিয়েছেন কি খাটাস?
খুব দুষ্টু এটা।
খুব দুষ্ট না?
হ্যাঁ, সারাক্ষণ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বয়সটা কেমন আছে ভাই?
এটা 10-11 মাস চলতেছে।
10-11 না?
জি।
আচ্ছা 10-11 মাস বয়স। দেখেন পিসের ঝুল টুলগুলো সব মিলায় দেখতে পাচ্ছেন, যদি ভালো লাগে নিতে পারেন। ভাই কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 25,000 টাকা।
25,000।
জি।
হ্যাঁ এখানে কি দামাদামি কোনো সুযোগ দিবেন না ভাই?
জি, দামাদামি করতে পারবে।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, খাসি অনেকে পছন্দ করেন। মাহবুব ভাই, তা আলহামদুলিল্লাহ মা বাচ্চাগুলো দেখা দিলাম, খুব সুন্দর আছে। তো খামারিরা যদি কোনো খামারিরা বা কেউ পালার জন্য নিতে চায় তাহলে কিভাবে, মানে বাসের মাধ্যমে পাঠা দিতে পারবেন তো?
বাসের মাধ্যমে পাঠাতে পারবো, তবে সবচেয়ে ভালো হয় যদি সশরীরে এসে ছাগলগুলো স্বচক্ষে দেখে পছন্দ করে নিয়ে যায়, সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এটা আমিও চাই। আর যদি না আসতে পারেন বাসের মাধ্যমে দিতে পারবেন।
আমি অবশ্যই ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।